জীবনে কারো মৃত্যুর সংবাদ শুনে আমার চোখ দিয়ে পানি পড়েনি, কিন্তু আজকে হাদি ভাইয়ের কথা শুনে, হাদি ভাই যখন শুনলাম হাদি ভাই আর দুনিয়াতে নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি কেঁদে ফেলেছি হাদি ভাইয়ের। হাদি ভাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার জন্য আবরার ফাহাদের পর শহীদ হলেন ওসমান বিন হাদি। সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় আজকে তিনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক, আল্লাহ পাক তাকে শহীদ হিসাবে কবুল করুক। ইন্ডিয়ারে বলতে চাই, এক হাদিরে মেরে কি হবে? লক্ষ হাদি এখনো রাজপথে আছে, লক্ষ বাংলা মায়ের সন্তান এখনো রাজপথে আছে। এসে এই বাংলাদেশে, এই বাংলার মাটিতে কখনো ইন্ডিয়ার আগ্রাসন আমরা হতে দেব না। হাদি ভাই আমাদেরকে শিখিয়ে গেছে দেশের প্রতি একত্রতা থাকতে হয়, কিভাবে দেশকে ভালোবাসা যায়। হাদি ভাই, আপনার রক্ত কখনো বিফলে যাবে না। এখনো বাংলার কোটি যুবক, এখনো বাংলার অনেক সন্তান রাজপথে আছে। আমরা দেখিয়ে দেব, আমরা দেখিয়ে দেব, এই বাংলার মাটিতে কখনো ইন্ডিয়ার আগ্রাসন হতে দেব না। দিয়ে প্রমাণ করেছেন, নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন। আপনি যদি জীবন দিতে পারেন এই দেশের জন্য, এই বাংলা মায়ের জন্য, তাহলে আমরা কেন বাংলাদেশের সন্তান হয়ে এই ইন্ডিয়ার হাত থেকে, ইন্ডিয়ার আগ্রাসন থেকে বাংলাদেশকে রক্ষা করতে পারবো না? হে যুবক, আপনাকেই বলছি, এখনই সময়, এখনই সময় রুখে দাঁড়ানোর, এখনই সময় রুখে দাঁড়ানোর, ইন্ডিয়ার আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার। বীর হাদি ভাইয়ের জন্য হলেও ইন্ডিয়ার আগ্রাসন এই দেশের মাটিতে এক চুল হতে দেব না। ইন্ডিয়ার আগ্রাসন আজ থেকে, এখান থেকে, আজ থেকে সমাপ্ত। ইন্ডিয়ার আগ্রাসন এই বাংলার মাটিতে হবে না। আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করবে, আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের চেষ্টা করবে, তাদেরকেও এই বাংলার মাটিতে পিষে ফেলা হবে। এই বাংলার মাটিতে কারো রেহাই হবে না। যারাই ইন্ডিয়ার দালালি করবে, যারাই ইন্ডিয়ার পক্ষে কথা বলবে, কারো এই বাংলার মাটিতে জায়গা হবে না। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজকে থেকে, আজকে থেকে প্রত্যেকটা বাংলা মায়ের সন্তান, প্রত্যেকটা দেশের নাগরিক ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলবে। হ্যাঁ, আজ থেকে আমিও ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলবো। অনেক সহ্য করেছি, ভাবছিলাম ভিডিও তৈরি করব না রাজনৈতিক বিষয় নিয়ে, কিন্তু হাদি ভাই যখন জীবন দিয়ে দেখিয়ে গেলেন কিভাবে একজন দেশের নাগরিক হয়ে কিভাবে দেশের প্রতি অবিচল থেকে, অটল থেকে কিভাবে দেশকে ভালোবাসতে হয়, তিনি শিখিয়ে গেছেন। হাদি ভাই যদি রক্ত দিয়ে দেশকে ভালোবাসতে জানেন, হাদি ভাই যদি রক্ত দিয়ে দেশের আগ্রাসন বিরোধী ঠেকাতে পারেন, তাহলে আমরা কোনো বেঁচে থাকতে এই বাংলার মাটিতে থেকে পারবো না। আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলবো, মাটিতে আর ইন্ডিয়ার আগ্রাসন হতে দেব না। সীমান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সীমান্ত থেকে সীমান্ত, যেখানে ইন্ডিয়ার আগ্রাসন হবে সেখানেই আমরা রুখে দাঁড়াবো, সেখানেই আমরা রুখে দাঁড়াবো। ভাই, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুক, আমরা এই মঙ্গল করি। তবে হ্যাঁ, আপনার রক্ত আমরা বৃথা যেতে দেব না, আপনার রক্ত আমরা বৃথা যেতে দেব না হাদি ভাই। আমরা এখন প্রত্যেকটা জায়গা থেকে যে যার অবস্থান থেকে আমরা রুখে দাঁড়াবো। হাদি ভাই, আপনি জীবন দিয়ে দেখিয়ে গেলেন হাদি ভাই কিভাবে দেশের প্রতি অটল থাকতে হয়, কিভাবে দেশকে ভালোবাসতে হয়। হাদি ভাই, খুব কষ্ট হচ্ছে হাদি ভাই, জীবনে কারো মৃত্যুর সংবাদ শুনে আমার চোখ দিয়ে পানি পড়েনি, কিন্তু আজকে হাদি ভাইয়ের কথা শুনে, হাদি ভাই যখন শুনলাম হাদি ভাই আর দুনিয়াতে নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি কেঁদে ফেলেছি হাদি ভাইয়ের। হাদি ভাই কিভাবে, মানে হাদি ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে, এর চেয়ে বড় দুঃখ, এর চেয়ে বড় দুঃখ আর কিছু নেই। হাদি ভাই আমাদের মাঝে আর নেই। বলতে চাই, হাদি ভাইয়ের উপর যারা আক্রমণ করেছে, হাদি ভাইকে যারা গুলি করেছে, আজ থেকে 100 বছর পর হলেও, আজ থেকে 100 বছর পর হলেও এই বাংলার জমিনে, এই বাংলার মাটিতে আমরা বিচার করেই ছাড়বো। ভাইয়ের জন্য দোয়া করবেন, হাদি ভাইকে যেন আল্লাহ শহীদ হিসাবে কবুল করেন, হাদি ভাইকে যেন আল্লাহ বেহেশত নাসিব করেন, হাদি ভাই যেন পরপারে ভালো থাকেন। হ্যাঁ, আর আমি এই ভিডিওতে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে হাদি ভাইয়ের পরিবারের উপর সবাই একটু খেয়াল রাখবেন। আমাদের রাষ্ট্রের দায়িত্ব, আমাদের নাগরিক হিসেবে আমাদের এটা দায়িত্ব যে হাদি ভাইয়ের ফ্যামিলিকে প্রোটেক্ট করা, হাদি ভাইয়ের ফ্যামিলির উপর নজর রাখা। জানি না শকুনেরা কখন আবার হাদি ভাইয়ের ফ্যামিলির উপর আক্রমণ করে, বলা যায় না। কারণ হাদি ভাই, শুধু হাদি ভাই তাদের টার্গেটে ছিল না, হাদি ভাইয়ের পুরা ফ্যামিলি তাদের টার্গেটে আমি মনে করি এখনো আছে। তো আমরা খুব করে চাইবো হাদি ভাইয়ের ফ্যামিলিকে প্রোটেক্ট করার জন্য। আমি রাষ্ট্রীয়ভাবে চাইবো তাদের হাদি ভাইয়ের ফ্যামিলিকে যেন প্রোটেক্ট করা হয়, হাদি ভাইয়ের ফ্যামিলির জন্য যেন নিরাপত্তা জোরদার করা হয়, নিরাপত্তা বাড়ানো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।